বিশ্বের সবচেয়ে বিখ্যাত চিত্রকর্ম মোনালিসা। এক টুকরো ক্যানভাস, একজন নারীর অর্ধবিস্তৃত মুখ, নরম চোখ, মৃদু হাসি, আর তাতেই সারা বিশ্বের কোটি কোটি মানুষ মোহিত। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, এই সাধারণ চেহারার ধূসর ব্যাকগ্রাউন্ডের চিত্র এত বিখ্যাত হলো কিভাবে? কেন এটাকে বলা হয় পৃথিবীর সর্বাধিক দর্শিত, আলোচিত এবং নিরাপত্তা ঘেরা শিল্পকর্ম? আজ আমরা জানব সেই অদ্ভুত রহস্য, সেই ইতিহাসের ধুলোমাখা পথযাত্রা, যা মোনালিসাকে শুধু একটি পেন্টিং নয়, এক জীবন্ত কিংবদন্তিতে পরিণত করেছে। সর্বপ্রথমে জানতে হবে মোনালিসা আসলে কে। এই চিত্রকর্মটির শিল্পী হলেন Leonardo da Vinci, যিনি ছিলেন ইতালির একজন চিত্রশিল্পী, ভাস্কর, বিজ্ঞানী, প্রকৌশলী এবং একজন পূর্ণাঙ্গ রেনেসাঁস প্রতিভার। তিনি এই ছবিটি আঁকা শুরু করেন পনেরোশো তিন সালে এবং প্রায় ষোলো বছর ধরে এটি আঁকা চলতে থাকে, অর্থাৎ পনেরোশো উনিশ সাল পর্যন্ত। কিন্তু এই দীর্ঘ সময়েও ছবিটি সম্পূর্ণ হয়েছিল কিনা তা নিয়ে এখনও অনেক বিতর্ক রয়েছে। ছবিতে যে নারীকে দেখা যায় তার পরিচয় নিয়ে নানা মতভেদ রয়েছে। সবচেয়ে জনপ্রিয় মত অনুযায়ী তিনি ছিলেন লিসা গ্যারার্দিনি, ফ্লোরেন্সের এক ধনী ব্যবসায়ীর স্ত্রী, যার নাম ছিল ফ্রান্সিসকো দেল জিওকান্ডো। সেখান থেকেই ছবির নামকরণ লা জিওকন্ডা। তবে মোনালিসা নামটি এসেছে মোনা, অর্থাৎ my lady Lisa থেকে। কিন্তু শুধুমাত্র একজন ধনী ব্যক্তির স্ত্রীর পোর্ট্রেট বলে তো এই ছবি বিখ্যাত হয়ে ওঠার কথা নয়। তাহলে এর পিছনে এমন কি রহস্য লুকিয়ে রয়েছে যা এটিকে ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ছবি বানিয়েছে? চলুন ধাপে ধাপে জানি কারণগুলো। মোনালিসা চিত্রে Da Vinci এমন সব চিত্রায়ন কৌশল ব্যবহার করেছেন যা তার সময় ছিল একেবারেই অপ্রচলিত। তিনি ব্যবহার করেছেন সোফুমাতো নামক এক ধরনের বিশেষ টেকনিক, যেখানে চিত্রের রং ও রেখা একে অপরের সাথে নরমভাবে মিশে যায়। এর ফলে ছবির মধ্যে এক ধরনের জীবন্ত আবেশ তৈরি হয়। মুখের ভাঁজ, চোখের দৃষ্টি, ঠোঁটের কোণে মৃদু হাসি, সবকিছু যেন বাস্তবের কাছাকাছি নিয়ে যায় এ ছবিকে। এই টেকনিকেই মোনালিসার হাসিটাই হয়ে উঠেছে সবচেয়ে বড় রহস্য। কেউ বলেন সে হাসছে, কেউ বলেন সে হাসছে না, কেউ আবার বলেন সে কিছু একটা লুকাচ্ছে। দর্শকের চোখের দৃষ্টিভঙ্গি বদলালেই মোনালিসার অভিব্যক্তিও বদলে যায়। এতটাই জীবন্ত ও গভীরভাবে আঁকা এই মুখাবয়ব যে দর্শকরা কয়েক শতাব্দী ধরে এর মানে খুঁজে চলেছেন। মোনালিসার পেছনের ব্যাকগ্রাউন্ডও এক রহস্য। ছবির পেছনে দেখা যায় একটি ধূসর বা পাহাড়, নদী, বাঁকা সেতু আর অদ্ভুত ধরনের ভূখণ্ড, যা বাস্তব কোনো জায়গার সাথে পুরোপুরি মিলে না। অনেক গবেষক মনে করেন এটি দা ভিঞ্চির কল্পনার এক মিশ্র প্রাকৃতিক দৃশ্য। কেউ কেউ মনে করেন এটি মনের ভেতরের দৃশ্য, মানসিক যাত্রার প্রতীক। এ নিয়ে বহু গবেষণা এবং ব্যাখ্যা রয়েছে, যা চিত্রটিকে ঘিরে রহস্য আরও বাড়িয়ে তোলে। আরও একটি বড় কারণ হলো এর চুরি যাওয়া। মোনালিসার সবচেয়ে বড় জনপ্রিয়তার পেছনে অন্যতম কারণ হলো এটি একবার চুরি হয়ে গিয়েছিল। উনিশশো এগারো সালের একুশে অগাস্ট লুভর মিউজিয়াম থেকে এটি চুরি হয়ে যায়। পুরো পৃথিবী স্তব্ধ।
এই চুরির ঘটনা এক প্রকার মিডিয়া সেন্সেশন তৈরি করে। পত্রিকার প্রথম পাতায় ছাপা হতে থাকে মোনালিসা চুরির শিরোনাম। ফ্রান্সের পুলিশ পর্যন্ত বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসোকে সন্দেহ করেছিল। তিন বছর পরে উনিশশো চোদ্দ সালে এটি পুনরুদ্ধার করা হয়।
After months of searching, the Mona Lisa is finally home.
ইতালির এক কর্মচারী Vincenzo পেরুগিয়া এটি চুরি করেছিলেন, যিনি মনে করতেন এই চিত্রটি ফ্রান্সের নয়, বরং ইতালি সম্পদ হওয়া উচিত।
It's an emotional moment for us all.
এই ঘটনার পর মোনালিসা শুধুমাত্র একটি শিল্পকর্ম রইল না, এটি হয়ে উঠল এক ঐতিহাসিক প্রতীক, যাকে ঘিরে গড়ে উঠল জল্পনা কল্পনার এক আবাহ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন নাৎসি বাহিনী ফ্রান্সে হামলা চালায়, তখন মোনালিসাকে বিশেষ সুরক্ষায় লুকিয়ে ফেলা হয়েছিল। লুভর মিউজিয়াম থেকে সরিয়ে এটিকে পাহাড়ি দুর্গে স্থানান্তর করা হয়। এমনকি বিভিন্ন সময়ে এটিকে একাধিকবার স্থানান্তর করা হয়েছে শুধুমাত্র এটিকে নিরাপদ রাখার জন্য। এসব ঘটনার মধ্যে দিয়ে একটি ছবি যেন একটি দেশের গর্ব, ঐতিহ্য এবং তার প্রতীক হয়ে ওঠে। মোনালিসা কেবল একটি চিত্রকর্মে সীমাবদ্ধ থাকেনি। বিখ্যাত শিল্পী অ্যান্ডি ওয়ারহোল একে ব্যবহার করেছেন পপ আর্টে। নানা বিজ্ঞাপন এবং ব্যঙ্গচিত্রে এটি ব্যবহৃত হয়েছে। তার ঠোঁটকে ঘিরে নানা রকম সংস্করণ, অ্যানিমেশন, ব্যঙ্গাত্মক রূপ আর ফ্যাশন ডিজাইন দেখা যায়। এত পরিমাণে এটি পৃথিবীর চোখের সামনে এসেছে যে এটিকে কেউ অবহেলা করতেই পারে না। পাশাপাশি মানব মস্তিষ্ক এমন একভাবে তৈরি যেখানে আমরা মুখাবয়ব চিনতে পারি খুব সহজেই। মোনালিসা যেন সেই মনস্তাত্ত্বিক প্রবণতার এক নিখুঁত পরীক্ষা। তার মুখে কোনো স্পষ্ট আবেগ নেই, অথচ আমাদের মস্তিষ্ক প্রতিবার তাকে দেখে নতুন নতুন অর্থ তৈরি করে। কখনো তাকে দেখলে বিষণ্ণ মনে হয়, কখনো যেন হাসছে, কখনো আবার গভীর কিছু ভাবছে। এই জটিল প্রক্রিয়া মানুষকে ছবি সম্পর্কে ভাবতে বাধ্য করে, আর এইভাবেই ছবি হয়ে ওঠে মাইন্ড স্টিমুলেটিং। সবশেষে মোনালিসা একটি সময়ের বিপরীতে দাঁড়িয়ে থাকা ছবি, যেখানে নারীকে উপস্থাপন করা হয়েছে সম্মান ও সৌন্দর্যের সাথে এবং এক গভীর ব্যক্তিত্বের প্রতিচ্ছবি হিসাবে। এটা সে সময়ের জন্য এক বিপ্লবী দৃষ্টিভঙ্গি ছিল, আর তাই শত শত বছর পরেও মোনালিসা তার আবেদন হারায়নি। এই ছবিকে ঘিরে শত শত গবেষণা, হাজার হাজার বই আর কোটি কোটি দর্শকের বিস্ময় একে পৃথিবীর সবচেয়ে আলোচিত চিত্রকর্মে পরিণত করেছে। মোনালিসা যেন নিজেই বলছে, আমার ভেতর লুকিয়ে আছে এমন কিছু যা বুঝতে হলে হাজার হাজার বছরও কম পড়ে যাবে। আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন।